ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে। গতকাল আমরা সপ্তবিংশ পরিচ্ছেদ পাঠ করেছিলাম, আজ অষ্টাবিংশ পরিচ্ছেদ পাঠ করব। দক্ষিণেশ্বরে গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংস অবস্থা প্রদর্শন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধুদিগের কথা কহিতে কহিতে পরমহংসের অবস্থা দেখাইতে লাগিলেন। সেই বালকের ন্যায় চলন, মুখে এক একবার হাসি যেন ফাটিয়া পড়িতেছে, কোমরে কাপড় নাই, দিগম্বর, চক্ষু আনন্দে ভাসিতেছে। ঠাকুর ছোট খাটটিতে আবার বসিলেন, আবার সেই মনোমুগ্ধ করি কথা। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, ন্যাংটার কাছে বেদান্ত শুনেছিলাম, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। বাজি করে সে কত কত বাজি করে, আমের চারা আম পর্যন্ত হলো, কিন্তু এসব বাজি, বাজিকরই সত্য। জীবনটা যেন একটা লম্বা ঘুম, এইটে বোঝা যাচ্ছে সব ঠিক দেখছি না, সব ঠিক দেখছি না। যে মনে আকাশ বুঝতে পারি না, সেই মন নিয়েই তো জগৎ দেখছি। অতএব কেমন করে ঠিক দেখা হবে? ঠাকুর আর এক রকম আছে, আকাশকে আমরা ঠিক দেখছি না, বোধহয় যেন মাটিতে লোটাচ্ছে, তেমনি কেমন করে মানুষ ঠিক দেখবে? ভিতরে বিকার। ঠাকুর মধুর কণ্ঠে গাইতেছেন, বিকার ও তাহার ধন্বন্তরী, একই বিকার শঙ্করী, কৃপা চরণ তরী পেলে ধন্বন্তরী। বিকার বই কি? দেখো না, সংসারীরা কোদল করে, কি লয়ে যে কোদল করে তার ঠিক নাই। কোদল কেমন? তোর অমুক হোক, তোর অমুক করি, কত চেঁচামেচি, কত গালাগাল। মণি, কিশোরীকে বলেছিলাম খালি বাক্সের ভিতর কিছু নাই, অথচ দুইজনে টানাটানি করছে টাকা আছে বলে।
দেহধারণ ব্যাধি, to be or not to be, সংসার মজার কুটি। আচ্ছা, দেহটাই তো যত অনর্থের কারণ। ওইসব দেখে জ্ঞানীরা ভাবে খোলস ছাড়লে বাঁচি। ঠাকুর কালী ঘরে যাইতেছেন। ঠাকুর, কেন? এই সংসার ধোকার টাটি, আবার মজার কুটিও বলেছে। দেহ থাকলেই বা সংসার মজার কুটি তো হতে পারে। মনি নিরবিচ্ছিন্ন আনন্দ কোথায়? ঠাকুর, হ্যাঁ তা বটে। ঠাকুর কালীঘরের সম্মুখে আসিয়াছেন। মাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন, মণিও প্রণাম করিলেন। ঠাকুর কালীঘরের সম্মুখে নিচের চাতালের উপর নিরাসনে মা কালীকে সম্মুখ করিয়া বসিয়াছেন। পরনে কেবল লাল পেরে কাপড়খানি, তার খানিকটা পিঠে ও কাঁধে। পশ্চাৎ দেশে নাট মন্দিরের একটি স্তম্ভ, কাছে মণি বসিয়া আছেন। মণি, তাই যদি হলো তাহলে দেহ ধারণের কি দরকার? এ তো দেখছি কতগুলো কর্মভোগ করার জন্য দেহ। কি করছে কে জানে, মাঝে আমরা মারা যাই। ঠাকুর, ছোলা বিষটা করে পড়লেও ছোলা গাছই হয়। মণি, তাহলে অষ্টবন্ধন তো আছে। সচ্চিদানন্দ গুরু, গুরুর কৃপায় মুক্তি। ঠাকুর, অষ্টবন্ধন নয়, অষ্টপাশ। তা থাকলেই বা তার কৃপা হলে এক মুহূর্তে অষ্টপাশ চলে যেতে পারে। কীরকম জানো? যেমন হাজার বছরের অন্ধকার ঘর আলো লয়ে এলে এক ক্ষণে অন্ধকার পালিয়ে যায়, একটু একটু করে যায় না, ভেলকিবাজি করে। দেখেছো ভেলকিবাজি করে? অনেক গেরো দেওয়া দড়ি একধার একটা জায়গায় বাঁধে, আর একধার নিজের হাতে ধরে, ধরে দড়িটাকে দু একবার নাড়া দেয়, নাড়াও দেয়া আর সব গেরো খুলেও যাওয়া। কিন্তু অন্য লোকে সেই গেরো প্রাণপণ চেষ্টা করেও খুলতে পারে নাই। গুরুর কৃপা হলে সব গেরো এক মুহূর্তে খুলে যায়।
কেশব সেনের পরিবর্তনের কারণ শ্রীরামকৃষ্ণ। আচ্ছা, কেশব সেন এত বদলালে কেন বলো দেখি? এখানে খুব আসতো, এখান থেকে নমস্কার করতে শিখলে। একদিন বললুম, সাধুদের ওরম করে নমস্কার করতে নাই। একদিন ঈশানের সঙ্গে কলকাতায় গাড়ি করে যাচ্ছিলুম, সে কেশব সেনের কথা সব শুনলে। হরিশ বেশ বলে, এখান থেকে সব চেক পাশ করে নিতে হবে, তবে ব্যাংকে টাকা পাওয়া যাবে। ঠাকুরের হাস্য। মণি অবাক হইয়া এইসব সকল কথা শুনিতেছেন। বুঝলেন গুরুরূপে সচ্চিদানন্দ চেক পাশ করেন। পূর্ব কথা ন্যাংটা বাবার উপদেশ, তাকে জানা যায় না। ঠাকুর বলছেন, বিচার করো না, তাকে জানতে কে পারে? ন্যাংটা বলতো, শুনে রেখেছি তাঁরই এক অংশে এই ব্রহ্মাণ্ড। হাজরার বড় বিচার বুদ্ধি, সে হিসাব করে এতখানিতে জগৎ হলো, এতখানি বাকি রইল। তার হিসাব শুনে আমার মাথা টনটন করে। আমি জানি আমি কিছুই জানি না। কখনো তাকে ভাবি ভালো, আবার কখনো ভাবি মন্দ। তার আমি কি বুঝব? মনি আজ্ঞে হ্যাঁ, তাকে কি বোঝা যায়? যার যেমন বুদ্ধি সেইটুকু নিয়ে মনে করে আমি সবটা বুঝে ফেলেছি। আপনি যেমন বলেন, একটা পিঁপড়ে চিনির পাহাড়ের কাছে গিয়েছিল, তারা একদানা একদানায় পেট ভরল বলে মনে করে এইবার সব পাহাড়টা বাসায় নিয়ে যাব। ঈশ্বরকে কি জানা যায়? উপায় শরণাগতি। ঠাকুর, তাকে কে জানবে? আমি জানবার চেষ্টাও করি না। আমি কেবল মা বলে ডাকি। মা যা করেন তার ইচ্ছা হয় জানাবেন, না ইচ্ছা হয় নাই বা জানালেন। আমার বিড়াল ছাঁর স্বভাব, বিড়াল ছাঁ কেবল মিউ মিউ করে ডাকে। তারপর মা যেখানে রাখে, কখনো হেসেলে রাখছে, কখনো বাবুদের বিছানায়। ছোট ছেলে আছে, আমার ভাবনা কি? ছোট ছোট ছেলে মাকে চায়, ছোট ছেলে মাকে চায়, মার কত ঐশ্বর্য সে জানে না, জানতে চায়ও না। সে জানে আমার মা আছে, আমার ভাবনা কি? চাকরানির ছেলেও জানে আমার মা আছে। বাবুর ছেলের সঙ্গে যদি ঝগড়া হয় তা বলে আমি মাকে বলে দেবো আমার মা আছে, আমারও সন্তান ভাব।
হঠাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ আপনাকে দেখাইয়া নিজের বুকে হাত দিয়া মণিকে বলিতেছেন, আচ্ছা এতে কিছু আছে, তুমি কি বলো? তিনি অবাক হইয়া ঠাকুরকে দেখিতেছেন, বুঝি ভাবিতেছেন ঠাকুরের হৃদয়ের মধ্যে কি সাক্ষাৎ মা আছেন? মা কি দেহধারণ করে এসেছেন জীবের মঙ্গলের জন্য? নমস্কার। আজ অষ্টাবিংশ পরিচ্ছেদ পাঠ এখানেই সমাপ্ত করলাম। পরিচ্ছেদটি সমাপ্ত হল। অগ্নিরঞ্জনং নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।